হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি Supriyar Pranbhomraa থেকে তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি করব নিরামিষ পুডিং। কোনো ডিম থাকবে না, ব্রেড থাকবে না, নিরামিষ পুডিং করব। কিভাবে করছি দেখো। প্রথম আমি এক কাপ হাফ লিটার দুধ নিলাম, হাফ লিটার দুধ নিলাম। আচ্ছা, এই দুধের মধ্যে এক কাপ চিনি, এক কাপ চিনি, এক কাপ চিনি দিলাম, আর তোমার এক কাপ কর্নফ্লাওয়ার দিলাম। এখানে কোনো ব্রেড থাকবে না, ডিম থাকবে না, পুরো নিরামিষ। আমি কিন্তু গ্যাসটা এখনও ধরাইনি, গ্যাসের জাস্ট আমি কড়াটা রেখে আমি প্যানের মধ্যে আমি এটা আগে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারগুলো যাতে ডেলা ডেলা না হয়ে থাকে, সুন্দরভাবে যাতে গলে, সেই জন্য আমি আগে গুলে নিচ্ছি। এই দেখো, আমি সুন্দর করে গুলে নিলাম, কোনো ডেলা নেই, মিশে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে আমি হালকা করে নাড়তে থাকবো। আচ্ছা, এর মধ্যে একটু বেকিং বাটার দিয়ে দিচ্ছি। বাটার তোমরা ইচ্ছে করে দিতেও পারো, নাও দিতে পারো, দিলে ভালো লাগে খেতে। এই যে বাটার দিয়ে দিলাম। এবার এটা সমানে নাড়বো। এই দেখো, বুঝেছো? এটা সমানে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটু ভ্যানিলা দিয়ে দেবে, তাহলে এসেন্সটা ভালো উঠবে পুডিংয়ের। পুডিংয়ে তো আমরা ভ্যানিলা দেই একটু, তাই জন্য ভ্যানিলা দিয়ে দিলাম। এই দেখো, ভ্যানিলা দিয়ে নাড়ো কন্টিনিউ। এই দেখো, নাড়তে নাড়তে দেখেছো জমে গেছে। এইবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে আমি এই বাটির মধ্যে একটু ঘি মেখে নেই। বাটিতে ঘি মেখে তারপরে একটু বাটার মেখে নিচ্ছি। দেখো, এই বাটিতে একটু বাটার মেখে নিলাম, নিয়ে এবার এটা ঢেলে দেব। এই দেখো হয়ে গেছে, যে এরম হবে, আঠা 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 মতো হয়ে যাবে, কর্নফ্লাওয়ারটাতে জমে যাবে। এই দেখো, এটা একটু সমান করে দিচ্ছি।
এবার এটা ফ্যানের তলায় ঠান্ডা করতে দিচ্ছি। ফ্যানের তলায় ঠান্ডা করে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্যানের তলায় ঠান্ডা করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার পুডিং হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি ট্রেতে ঢেলে নিয়েছি, ঢেলে একটু কাজু কিশমিশ দিয়ে ডেকোরেট করেছি। তোমরা যেভাবে খুশি ডেকোরেট করতে পারো। এটা বানিয়ে দেখো, এটা খুব ভালো হয় খেতে। এবং সবচেয়ে বড় কথা এগলেস, অনেকেই ভেজ থাকে, তাদের তোমরা দিতে পারবে এবং 10 মিনিটে হয়ে যায়। তোমার বাড়িতে লোক এলে তুমি চটজলদি করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারো। এখন এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো। তোমরা করে দেখো, ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক কমেন্ট দিয়ে একটু জানিও। ঠিক আছে, ভালো থেকো। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের রেসিপিতে।